আমাদের নড়াইলে বর্তমান অনেক সুন্দর সুন্দর সব রেস্টুরেন্ট গড়ে উঠছে, আর এগুলোর খাবার পরিবেশ নাকি এক কথায় অসাধারণ। তো চিন্তা করলাম যে আমাদের নড়াইলে হাসপাতাল মার্কেটে নতুন একটা রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যেটার নাম হচ্ছে ফুড প্লেস। এখানে গ্রিল আর নান নাকি অনেক সুন্দর, সবার কাছে অনেক রিভিউ পাইছে, অনেকে বলছে যে এই ফুড প্লেসের নান আর গ্রিল নাকি অনেক সুন্দর। তো আমরা সেই চিন্তা করে চলে গেলাম আজকে ফুড প্লেসে তাদের গ্রিল আর নানটা ট্রাই করার জন্য। আর তাদের সিঙ্গেল যে প্লেটারটা আছে, এই প্লেটারের প্রাইসটা একশো ষাট টাকা। এই প্লেটারটা আমার কাছে অসাধারণ লাগছে এক কথায়। তাতে কোয়াটার নান থাকবে আর এক পিস, সরি এক পিস নান থাকবে, কোয়াটার গ্রিল থাকবে, সাথে গ্রেভি থাকবে, সালাদ থাকবে, আর একটা তাদের স্পেশাল চাটনি থাকবে। এইটা ফুল প্যাকেজটা হচ্ছে একশো ষাট টাকা। আর আপনি যদি সাথে এক্সট্রা নান যোগ করতে চান তার জন্য আপনাকে ত্রিশ টাকা দিতে হবে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আর প্লেটে তাদের সার্ভের স্টাইলটাও ভালো লাগছে। আর এখানে আপনারা পেয়ে যাবেন চিকেন চাপও পেয়ে যাবেন, আপনি চাইলে এটাও ট্রাই করতে পারেন। তো আমাদের আজকে ট্রাই করা হয়নি। তারপরে আমাদের গরম গরম নান চলে আসলো। এখানে আপনি অর্ডার দেওয়ার পর হচ্ছে তারা নানটা বানায়, আগের থেকে তারা বানায় রাখেন। এখানে আপনি অর্ডার করবেন, দেন আপনাকে নান বানায়, তারপর আপনাকে সার্ভ করবে। আর তাদের ভিতরের পরিবেশটাও এক কথায় অসাধারণ ছিল। সাধারণত রেস্টুরেন্টে গেলে সবাই দেখে যে পরিবেশটা কেমন, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। তো আমি খেয়াল করলাম না, রেস্টুরেন্টের চারপাশে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর পরিবেশটা অনেক নিরিবিলি আছে, ভিতরে অনেক পরিষ্কার আছে। এদিকটা আমার অনেক ভালো লাগলো। আর গ্রিলটা আসলেই ভালো ছিল, গ্রিল যে পারফেক্ট কুক হয়েছিল গ্রিলটা, আর মজা ছিল, গ্রেভিটাও মজা ছিল। আর বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার চাটনিটা, চাটনিটা এক কথায় অসাধারণ ছিল। তো ওভারঅল সব কিছু মিলেই জিনিসটা ভালো ছিল। আর আমার মেয়েকে দেখুন, সে তো মোটামুটি খাচ্ছে অনেক মজা করেই, এই মানে নাচতে নাচতে খাচ্ছে আর কি, মানে খুব এনজয় করছে টেবিলের উপর বসে। তো এই তো ছিল আজকে আমাদের ভিডিওটা, এক কথায় ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা এখানে এসে টেস্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।